নমস্কার। ভিয়েতনামের ভারতের কাছ থেকে প্রায় $700 মিলিয়ন BrahMos supersonic cruise missile সিস্টেমের ক্রয় চুক্তি চূড়ান্ত হওয়ার পথে রয়েছে, যা দক্ষিণ পূর্ব এশিয়ার কৌশলগত ভারসাম্যে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দেয়, বিশেষ করে সাউথ চায়না সি ঘিরে বিরোধপূর্ণ অঞ্চলে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সাম্প্রতিক হ্যানয় সফরে পরেও এই চুক্তি এগিয়ে চলেছে, যা দেখায় যে ভিয়েতনাম তার সামুদ্রিক প্রতিরক্ষা শক্তি বৃদ্ধিতে দৃঢ়প্রতিজ্ঞ এবং তারা নিরাপত্তা নীতিতে আরও স্থায়িত্ব শাসন আনতে চায়। এই চুক্তি বাস্তবায়িত হলে ফিলিপিন্সের পরে ভিয়েতনাম হবে দ্বিতীয় এশীয় দেশ যারা BrahMos মিসাইলের ব্যবস্থা অর্জন করছে, যা ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি একটি শক্তিশালী সুপারসনিক অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্র। প্রায় 290 কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্র নির্ভুল আঘাতের ক্ষমতা ভিয়েতনাম এবং ফিলিপিন্সের বড় মাপের থ্রেট মোকাবিলায় সহায়তা করবে। এটি চীনের যুদ্ধজাহাজ, কোস্টগার্ড জাহাজ এবং অবতরণকারী যান লক্ষ্য করে ধ্বংস করতে সক্ষম। বিভিন্ন সামরিক সিমুলেশন দেখিয়েছে যে 24 থেকে 36টি BrahMos ক্ষেপণাস্ত্র একত্রে নিক্ষেপ করলে চীনের একটি এয়ারক্রাফট ক্যারিয়ার গ্রুপকে পঙ্গু করে দিতে পারে, যা চীনের সামুদ্রিক কৌশলে বড় ধরনের পরিবর্তন ঘটাতে পারে। বর্তমানে চীন সামরিক সংঘর্ষ এড়াতে নন মিলিটারি কৌশলে যেমন মাছ ধরার নৌকার মাধ্যমে সোয়ার্মিং পদ্ধতির ব্যবহার করছে, তবে BrahMos মোতায়েনে এ ধরনের কৌশলের কার্যকারিতা অনেকটাই কমিয়ে দেবে। এই চুক্তি আরও একটি বড় দিক নির্দেশ করে, ভিয়েতনাম এখন আর আগের মতো রাশিয়ান অস্ত্রের উপর নির্ভরশীল নয়। বর্তমান তাদের 65%-এরও বেশি অস্ত্র আমদানি হয় অন্য দেশ থেকে, যার মধ্যে ভারতের ভূমিকা ক্রমাগত বাড়ছে। এই প্রক্রিয়ায় ভারত অ্যাক্ট ইস্ট পলিসির আওতায় দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক আরও দৃঢ় করছে। ব্রাহ্মোসের মতো অত্যাধুনিক অস্ত্র রপ্তানি করে ভারত শুধুমাত্র তার প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করছে না, বরং চীনের ক্রমবর্ধমান অগ্রাসনের মোকাবিলায় একটি গুরুত্বপূর্ণ কৌশলগত শক্তি হিসাবেও আত্মপ্রকাশ করছে। যদিও চীন ভিয়েতনামের ব্রাহ্মোসের বিক্রি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে, তারা এখনও পর্যন্ত প্রকাশ্যে এর বিরোধিতা করেনি, সম্ভবত ভিয়েতনামের সঙ্গে সম্পর্ক আরও খারাপ হওয়ার আশঙ্কায়। তবে এই অঞ্চলে ব্রাহ্মোসের মোতায়েনে চীনের জন্য একটি নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করবে। এটি শুধু আঞ্চলিক ভারসাম্য বদলাচ্ছে না, বরং একটি বৃহত্তর নিরাপত্তা কাঠামো তৈরি করছে, যেখানে ছোট দেশগুলো নিজেদের রক্ষা করতে আরও সক্ষম হচ্ছে। এই উদ্যোগে আমেরিকা, জাপান ও অস্ট্রেলিয়ার নেতৃত্বে গঠিত একটি আনুষ্ঠানিক জোটের সাথে সঙ্গতি রেখে চলছে, যারা জাতিসংঘে rules based maritime order under বা UNCLOS এর ভিত্তিতে সামুদ্রিক নিরাপত্তা রক্ষার সহায়তা করছে। যদিও BrahMos কোনো সমস্যার সমাধান নয়, তবে একটি বড় কৌশলগত অংশ যা নিয়মভিত্তিক সামুদ্রিক ব্যবস্থাকে টিকিয়ে রাখতে এবং চীনের অগ্রাসনের প্রতিরোধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।